রাবণ তো এক মহাশক্তিশালী রাজা, যিনি স্বয়ং ব্রহ্মার আশীর্বাদে অমর প্রায় হয়ে উঠেছিলেন। তাহলে প্রশ্ন জাগে, কিভাবে তাকে বধ করলেন শ্রীরামচন্দ্র? শ্রীরামচন্দ্র যখন দেখলেন রাবণ অজেয় হয়ে উঠেছে, তখন ঋষিদের পরামর্শে তিনি আশ্রয় নিলেন দেবী দুর্গার। দেবী দুর্গার পূজা অর্চনা করলেন, কিন্তু দেবীর পূজায় দরকার ছিল 108টি নীলপদ্ম। শেষ মুহূর্তে 160টি পদ্ম পাওয়া গেল। তখন শ্রীরামচন্দ্র সিদ্ধান্ত নেন নিজের চোখই দেবীকে অর্পণ করবেন, কারণ তাকে কমলনয়ন বলা হয়, অর্থাৎ তার চোখই যেন নীলপদ্ম। দেবীর উদ্দেশ্যে নিজের চোখ তুলে নেওয়ার সময় মা দুর্গা নিজে প্রকট হন। শ্রীরামচন্দ্রের এই নিঃস্বার্থ ভক্তিতে সন্তুষ্ট হয়ে মা দুর্গা আশীর্বাদ দেন, রাবণ পরাজিত হবেই। এই ঘটনার পরেই যুদ্ধের মোড় ঘুরে যায়। শক্তির দেবী দুর্গার কৃপাতেই রাবণবধ সম্ভব হয়। আর ঠিক সেই স্মৃতিতেই প্রতি বছর শরতের শারদীয় পূজায় আমরা মা দুর্গাকে স্মরণ করি। বিজয়া শুধু উৎসব নয়, এক মহাকাব্যের বিজয়ের চিহ্ন হিসেবে আমরা স্মরণ করে থাকি মা দুর্গাকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় মা দুর্গা।